আসসালামু আলাইকুম। মুড়ি দিয়ে আমরা অনেক রকম রেসিপি তৈরি করি, কিন্তু আজকে আমি মুড়ির মধ্যে দুটো ডিম দিয়ে নতুন রকমের নতুন স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো। খুবই মজার আর খুবই সহজ। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে আমি মুড়ি নিয়েছি দুই কাপ। নরম মুড়ি হলেও হবে, মুচমুচে মুড়ি নিলেও হবে। আমি দুই কাপ নিয়ে নিচ্ছি। আর এখানে নিয়েছি দুইটা ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে দুইটা, তিনটা, চারটা ডিমেরও বানাতে পারবেন। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ ওয়ান ফোর্থ কাপ। গুঁড়া দুধ দিলে খেতে আরও ভালো লাগবে। তারপরে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ, আগে জাল করে ঠান্ডা করে নিয়েছি, দুই কাপ দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে তারপরে আমি ঢেকে রাখবো দশ মিনিট। দশ মিনিটে একদম সফট হয়ে যাবে। তারপরে এদিকে একটা আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চিনি ওয়ান থার্ড কাপ। চিনি দিয়ে আমি নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নেব। বেশি কালার করা যাবে না, যখন হালকা এরকম কালার হবে সাথে সাথে চুলা অফ করে দিব, তাছাড়া পুড়ে তিতা হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এরকম কালার হলেই নামিয়ে নিতে হবে। নামিয়ে একটা মোল্ডের সাথে সাথে ঢেলে নিচ্ছি। সাথে সাথে কিন্তু ঢেলে নিতে হবে, তাছাড়া প্যানের মধ্যে শক্ত হয়ে যাবে। এখন আমি মোল্ড ধরে এরকম করে ছড়িয়ে নিচ্ছি। তারপরে এক সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হতে থাকুক। আর এদিকে আমি দশ মিনিট পর ফিরে আসলাম, মুড়ি একদম নরম হয়ে গেছে। এখন আমি একটা ব্লেন্ডার জাগে নিয়ে ব্লেন্ড করে নিব। একদম স্মুথ করে পেস্ট করে নিতে হবে। আমি দুইবার পেস্ট করব, অল্প অল্প করে পেস্ট করে নিতে হবে। এরকম করে পেস্ট করে নিয়েছি। এখন আমি এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। চিনি দিয়ে আমি ভালো করে পেস্ট করে নিলাম সবগুলো। এখন আমি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স এক চামচ, তাহলে ডিমের গন্ধ লাগবে না, সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি ক্যারামেলের মোল্ডে ঢেলে নিচ্ছি। ক্যারামেল কিন্তু ঠান্ডা করে তারপরে নিতে হবে, তাছাড়া ভালো হবে না। এখন আমি একটা ফয়েল পেপার দিয়ে মুখটা ভালো করে আটকিয়ে নিব, যেন ঢাকনা ঘেমে ঢাকনার পানি না পড়ে। কোনো ছোটো ঢাকনা দিয়ে ঢেকে দিলেও হবে। এখন আমি পানির ভাপে দিব, এর জন্য আগে থেকে চুলায় প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে স্ট্যান্ডের উপরে বসিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে জাল করবো লো আঁচে পঁচিশ থেকে তিরিশ মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে।
তিরিশ মিনিট পর আমি ফিরে আসলাম। এখন আমি ঢাকনা খুলে চেক করে দেখব হয়েছে কিনা। যদি হয় বের করব, আর না হলে আরও কিছুক্ষণ রেখে দিতে হবে। কাঠিতে চেক করে দেখলাম কাঠি ক্লিনভাবে বের হয়েছে, তার মানে হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। ঠান্ডা হওয়ার পর বের করে কেটে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম, নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। দেখুন শক্ত হয়ে গেছে। এখন সাইড দিয়ে আমি এইরকম করে কেটে নিচ্ছি, তাহলে খুব সহজে মোল্ড আউট করা যাবে। এখন আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। খুব সহজে কিন্তু মোল্ড আউট হয়ে গেল, আর দেখতে কত সুন্দর হয়েছে। আমি চেরি ফল দিয়ে সাজিয়ে নিয়েছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল মুড়ির মধ্যে দুটা ডিম দিয়ে মজার পুডিং। এই পুডিং খেতে এতটাই টেস্টি হয়, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সুস্বাদু, খুবই কম সময়ে বানানো হয়ে যায়। খেতে অনেক টেস্টি হবে, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি। আজকে আমি পাউরুটি দিয়ে নতুন স্বাদের নতুন রকমের মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি কোথাও খুঁজে পাবেন না, আর এতটাই টেস্টি হবে ভাবতেও পারবেন না। মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক সুস্বাদু হবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেরি না করে শুরু করি। প্রথমে এখানে কয়েক পিস পাউরুটি নিয়েছি, বড় সাইজের পাউরুটি। এখন আমি একটা করে পাউরুটি নিয়ে চার পিস করে নেব, ছোট ছোট করে এরকম করে কেটে নেব, তাহলে ভাজতে সুবিধা হবে। সবগুলো আমি এইরকম করে কেটে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। এজন্য আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। তেল কিন্তু হাই হিটে গরম করে তারপরে তেলের মধ্যে একটা একটা করে দিতে হবে, তাহলে তেল খুব কম সোপ করবে। সবগুলো দিয়ে আমি উল্টিয়ে পাল্টে ভেজে নেব। একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। আমি দুইবার ভাজবো, একবারে হবে না। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে একদম মুচমুচে হবে, টোস্ট বিস্কুটের মতো হবে। দেখুন এইরকম সুন্দর কালার হলেই তুলে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি। তেল নিংড়ে আমি তুলে নিব। খুবই মজার, এভাবে পাউরুটি ভেজে এই রেসিপি তৈরি করলে খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। তারপরে বাদাম হাফ কাপ দিয়ে আমি নেড়েচেড়ে ভেজে নিব। যখন দেখবেন যে একদম ফাটা ফাটা হয়ে আসছে তখনই তুলে নিতে হবে। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি আর হাত দিয়ে ভেঙে গোড়া গোড়া করে নিয়েছি, এরকম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, তাহলে ব্লেন্ড করতে সুবিধা হবে। এখন একটা ব্লেন্ডার জাগের মধ্যে নিয়ে নিচ্ছি।
আর যে বাদাম ভেজে রেখেছি সেই বাদামের স্কিনগুলো তুলে পরিষ্কার করে নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি একসাথে। এখন আমি ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করলে এইরকম হয়। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সুজি ওয়ান থার্ড কাপ। সুজি দিয়ে হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। চিনি স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখন আমি আরেকটু ভেজে নেব। ভেজে একবারে মুচমুচে করে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাউরুটির পেস্ট। সবগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এই সময় চুলার আঁচ লো আঁচে রাখতে হবে। দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব লিকুইড দুধ এক কাপ। আগে জাল করে ঠান্ডা করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। একটু নেড়ে চেড়ে নিলে দেখা যাবে যে একদম শক্ত হয়ে আসছে। বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায় এই রেসিপি। আর কত সুন্দর কালার আসছে, দেখতে যেমন সুন্দর খেতে কিন্তু তেমনই মজাদার হবে এই রেসিপি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খুবই সুস্বাদু হয়। এখন আরেকটু শক্ত করে নেব। হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামে একটা মোল্ডে ফয়েল পেপার বিছিয়ে ঘি ব্রাশ করে নিয়েছি। এর মধ্যে সবগুলো ঢেলে নিচ্ছি। ঢেলে ভালো করে চেপে চেপে নিতে হবে, তাহলে সমান হবে। এতটাই সুস্বাদু হয় আপনারা ভাবতেও পারবেন না। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো। শক্ত হয়ে গেছে। নর্মাল ফ্রিজ থেকে বের করে তুলে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল পাউরুটি আর সামান্য পরিমাণে সুজি আর দুধ দিয়ে মজার বরফি। এভাবে বানিয়ে দেখবেন এতটাই টেস্টি হবে, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক সুস্বাদু। ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। পাউরুটির যে কোনো ডেজার্টই খুবই সুস্বাদু হয়, আর এরকম তৈরি করলে আরও সুস্বাদু হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।